Duolingo 120 out of 160। আমার 120 লাগবে Duolingo English Test 160-এর ভিতরে। তো সেটার জন্য কতদিন সময় লাগবে, আমি কিভাবে পারবো এবং কত সময়ের ভিতরে আমি পারতে পারি, আমার বেসিকের দুর্বলতা আছে বা নেই, আমি ইংরেজিতে মডারেট লেভেল অথবা অনেক ফাস্ট অথবা অনেক দুর্বল, সেক্ষেত্রে আমার কি করণীয় এবং আমার কতদিন সময় লাগতে পারে, অথবা যে কয়দিন সময় লাগুক সেটার স্টাডি প্ল্যানটা কেমন হবে, এই জায়গাতে যদি আপনি থেকে থাকেন তাহলে আজকের এই লেসনটি শুধুমাত্র আপনার জন্য। Before that, welcome to our channel BlueBerry BD, number one platform in Bangladesh for Duolingo preparation. We are trying to make your Duolingo journey easy. Learn Duolingo with fun. That is our motto and we are following that. আমরা চেষ্টা করছি আপনার Duolingo জার্নিকে সহজ করার জন্য। আজকে এই লেসনটি আপনার জন্য লাইফ চেঞ্জিং হতে যাচ্ছে এবং আমি আশা করি এবং মনে প্রাণে বিশ্বাস করি আপনার জীবনের মূল্যবান সময় থেকে যে সময়টুকু আমি নিব সেটা আমি সম্পূর্ণটা কাজে লাগানোর চেষ্টা করব। তো চলুন প্রথমে আমাদের মূল আলোচনা চলে যায়, সেটা হচ্ছে Duolingo English Test ক্ষেত্রে আমরা সর্বপ্রথম যে বিষয়টা দেখি, আপনারা যখন Duolingo English Test দেওয়ার চিন্তা ভাবনা করেন, আপনারা যখন প্ল্যান করেন, তখন আপনি 11th আওয়ারে থাকেন। 11th hour বলতে আমি কি বোঝাচ্ছি, একদম শেষ মুহূর্তে এসে হয়তো আপনি আইএলটিএস প্রিপারেশন নিয়েছেন, পরীক্ষা দিয়েছেন, আপনার কাঙ্ক্ষিত স্কোর আসে নাই, অথবা আপনি আইএলটিএস করতেই ভয় পাচ্ছেন, আপনার সাহস হচ্ছে না, অথবা আপনার কাছে মনে হচ্ছে যে আমি আমার জব বা প্রফেশনাল লাইফ অথবা পার্সোনাল লাইফ, আমার বিজনেস এগুলো মেনটেন করে আমি হচ্ছে এটা চালাতে পারবো না, তো সেক্ষেত্রে আমি কি Duolingo করতে পারবো কিনা, এই ধরনের কোয়েশ্চেন আপনারা আমাদেরকে করে থাকেন। আমি মেইলের মাধ্যমে, হোয়াটসঅ্যাপে, তারপর হচ্ছে মেসেজ, কমেন্টে, সব জায়গাতে এই কোয়েশ্চেনটাই পাই যে আমার অল্প সময় আছে, আমার 7 দিন সময় আছে, 10 দিন সময় আছে, আমি কি পারবো কিনা, আমার 120 দরকার বা আমার 120 পেতে হলে কতদিন সময় লাগবে, সেটার প্ল্যানটা কেমন হওয়া উচিত, এই ধরনের কোয়েশ্চেন আপনারা সবাই করে থাকেন। তো আশা করি আপনাদেরকে বোঝাতে পেরেছি আসলে জায়গাটা কোথায়। এখন দেখুন তিনটা ক্যাটাগরি এখানে। আপনি যদি ইংরেজিতে অ্যাফ্লুয়েন্ট হন, অ্যাফ্লুয়েন্ট বলতে আমি যেটা বোঝাচ্ছি সেটা হচ্ছে আপনার এসএসসি এইচএসসি তে যদি প্লাস থাকে, মানে জিপিএ 5 থাকে ইংরেজিতে, এবং হচ্ছে আপনার অনার্সে যদি আপনি 3 পয়েন্ট অ্যাবভ থাকেন আউট অফ 4, আপনার ওভারঅল সিজিপিএ যদি 3 পয়েন্ট আপ থাকে আউট অফ 4 এর ভিতরে, তাহলে আশা করা যায় যে আপনার জন্য সময় লাগবে হচ্ছে 1 মাস। আর যদি আপনি ইংরেজিতে সুপার ফাস্ট থাকেন, যে হ্যাঁ আমি খুবই ভালো ইংরেজিতে, খুবই দক্ষতা, আমার অনেক ভালো দক্ষতা, সেক্ষেত্রে আপনি ধরে রাখেন 7 থেকে 10 দিন। আর অনেক বেশি দুর্বলতা, আমি ইংরেজিতে তেমন একটা বুঝি না, পারি না, কি করব, এই জায়গাতে যদি আপনি থাকেন তাহলে হচ্ছে আপনার সময় লাগবে 3 মাস। এই যে 3 মাস, এই 3 মাস হচ্ছে আপনাকে একদম ডেডিকেশন, ফুল ডেডিকেশন দিয়ে পরিশ্রম করতে হবে। এখন যেখানেই হন আপনি হচ্ছে একদম সুপার ফাস্ট, আপনি মিডিয়াম লেভেল এবং আপনি অনেক উইক, যেখানেই হন আপনার হচ্ছে তাহলে কি করতে হবে, প্রথম স্টেপ, একদম ফার্স্ট স্টেপ যদি বলি তাহলে আপনার Duolingo-তে টোটাল 13 রকমের কোয়েশ্চেন টাইপস আছে। তার ভিতরে স্পিকিং কোয়েশ্চেন টাইপস হচ্ছে 5টা, রিডিং কোয়েশ্চেন টাইপস হচ্ছে 4টা, লিসনিং কোয়েশ্চেন টাইপস হচ্ছে 3টা এবং রাইটিং কোয়েশ্চেন টাইপস হচ্ছে 2টা। এই টোটাল 4টা মডিউল মিলিয়ে হচ্ছে আপনার 13 রকমের কোয়েশ্চেন টাইপস। তো সবার আগে আপনাকে যেটা এনশিওর করতে হবে, এই 13 রকমের কোয়েশ্চেন টাইপস সবগুলো সম্পর্কে আপনার ধারণা আছে, সবগুলোকে আপনি চেনেন, জানেন এবং সবগুলো আপনি বুঝেন।
এইভাবে আপনাকে হচ্ছে ধারণা নিতে হবে যে হ্যাঁ, আমি সবগুলো কোয়েশ্চেন টাইপ সম্পর্কে জেনেছি, ঠিক আছে। তো সেগুলো লেসন কোথায় পাবেন? আমাদের যে প্লেলিস্টগুলো আছে Duolingo speaking, reading, writing, listening, এগুলোতে গেলে আপনারা প্রত্যেকটা কোয়েশ্চেন টাইপের জন্য আলাদা আলাদা হচ্ছে আপনারা প্লেলিস্ট পেয়ে যাবেন। তো সেখানে চলে যান, চলে যেয়ে তারপরে হচ্ছে সবগুলো লেসন আগে দেখুন, আগে সবগুলো লেসনের সাথে পরিচিত হন, জানুন, দেখুন এবং বুঝুন জাস্ট কিভাবে প্রত্যেকটা লেসন কাজ করে। আচ্ছা, জানা হয়েছে। এবার আপনি Duolingo অফিসিয়াল ওয়েবসাইটে চলে যান, সেখানে যেয়ে দেখুন, প্রথমে যে দেখবেন যখন প্র্যাকটিস করতে যাবেন তখন আপনি পার্ট বাই পার্ট প্র্যাকটিস করতে পারবেন প্রত্যেকটা কোয়েশ্চেন টাইপ ধরে। তো আপনি প্রথম 2 দিন বা 3 দিন এগুলো কোয়েশ্চেন টাইপ প্র্যাকটিস করেন, তারপরে হচ্ছে 45 মিনিটের ফুল টেস্ট দেন, দেখুন আপনার প্র্যাকটিস টেস্ট স্কোর কত আসে। এরপরে হচ্ছে আপনার যেটা করতে হবে যে কোয়েশ্চেন টাইপের যেটাতে যেটাতে আপনার সমস্যা মেইন পরীক্ষা দেওয়ার সময়, যেমন আপনি বলছেন আপনার টার্গেটেড স্কোর হচ্ছে 120 বা আপনার 120 লাগবেই লাগবে, তো সেক্ষেত্রে আপনার প্র্যাকটিস টেস্টে মিনিমাম 120 আসা উচিত। আদারওয়াইজ আমরা আশা করতে পারি না যে পরীক্ষা আপনার 120 আসবে। তো আপনাকে এটা এনশিওর করতে হবে যে হ্যাঁ ঠিক আছে, আমি 120 প্র্যাকটিস টেস্টে পাচ্ছি, এটা এনশিওর করেন। তারপরে যে হচ্ছে আপনি মেইন টেস্টে চিন্তা করতে পারেন। এখন মেইন টেস্টে দেওয়ার জন্য আপনার কি লাগবে? আপনার নিজস্ব ল্যাপটপ লাগবে। এখন কথা হচ্ছে যদি আপনি বাসায় দিতে চান, নিজস্ব ল্যাপটপ, রিলায়েবল নেট কানেকশন লাগবে, নেট কানেকশন যেন অফ হয়ে না যায়। তো সেক্ষেত্রে যদি ওয়াইফাই ইউজ করেন তাহলে আপনার হচ্ছে ইলেকট্রিসিটির ব্যাকআপ লাগবে। যদি আপনার হচ্ছে লোডশেডিং হয় সেক্ষেত্রে যেন ওয়াইফাইটা চলে, অথবা আপনি মোবাইল নেট কানেক্ট করেও পরীক্ষা দিতে পারেন। তো মোবাইল নেট দিয়ে হলে ভালো হয়, কিন্তু পরীক্ষা দেওয়ার জন্য ল্যাপটপ এবং মোবাইল দুইটাই লাগবে। পাশাপাশি হচ্ছে আপনার পাসপোর্টের মেইন কপি অথবা হচ্ছে আপনার স্মার্ট কার্ড এনআইডির মেইন কপি অথবা হচ্ছে ড্রাইভিং লাইসেন্সের মেইন কপি। তো পরীক্ষা যখন হবে, পরীক্ষা তিনটা পার্টে হবে। প্রথম 5 মিনিট ইন্ট্রোডাক্টরি পার্ট, আপনার ছবি তোলা, পাসপোর্টের ছবি তোলা থেকে শুরু করে আপনার ডিভাইস চেক, আপনার লোকেশন চেক, সবকিছু যা আছে সবকিছু চেক এখানে হয়ে যাবে। তারপরে 45 মিনিটস এর মেইন অ্যাডাপটিভ টেস্ট, তারপর হচ্ছে আপনার ইন্টারভিউ পার্ট, সেখানে 3 মিনিটস এর একটা স্পিকিং এবং 5 মিনিটস এর একটা রাইটিং। এই হচ্ছে আপনার এক্সামের ডিটেল ডিসকাশন। এখন এর ভিতর দিয়ে যে আপনাকে হচ্ছে পরীক্ষায় বসতে হবে এবং পরীক্ষা দিতে হবে। তো এটা এনশিওর করার পর এবার আপনাকে কি করতে হবে, তাহলে এই হচ্ছে টোটাল বিষয় আসে। এখন আপনার যদি প্র্যাকটিসের জন্য ম্যাটেরিয়ালস এর প্রয়োজন হয়, you can contact with us. আপনি Duolingo অফিসিয়াল ওয়েবসাইট থেকে প্র্যাকটিস করতে পারেন। এছাড়া আরো কিছু ওয়েবসাইট আছে, যেমন det ready, তারপরে হচ্ছে আপনার det up, তারপরে হচ্ছে আপনার গুরুলি। এই যে ওয়েবসাইটগুলো আছে এগুলোতে আপনি যে কি করতে পারেন, আপনি যে হচ্ছে প্র্যাকটিস করতে পারেন। তবে এগুলো কোনোটাই ফ্রি না, পেইড, মানে সাবস্ক্রিপশন নিতে হয়। সাবস্ক্রিপশন নিয়ে তারপরে হচ্ছে আপনার প্র্যাকটিস করতে হবে। তো প্র্যাকটিস করলে আপনি হচ্ছে ডিটেল ডিসকাশন বা আপনার ডিটেল অ্যানালাইটিক্স পাবেন, কোন জায়গায় ভুল হলো, কেন হলো, কিভাবে হলো, তো সবগুলো জিনিস আপনি এখান থেকে কভার করতে পারবেন। তো Duolingo is easy আপনি যদি জানেন পুরো বিষয়টা কি। কিন্তু যদি আপনার ধারণা না থাকে, আপনি যদি টোটাল জিনিসটা সম্পর্কে কোনো আইডিয়া না রাখেন এবং হচ্ছে ব্যাপারটা কি সে সম্পর্কে আপনার সঠিক ধারণা না থাকে, তখন আপনার জন্য ডুওলিঙ্গোটা কঠিন হয়ে দাঁড়াবে। তো আশা করি আপনাদের যে প্রশ্ন ছিল প্রথমেই, সেটা হচ্ছে যে আমার 120 লাগবে, আমার কত দিন লাগবে, সেটা সম্পর্কে আপনার একটা ধারণা পেয়ে গেছেন। এখন আপনার দরকার এফোর্ট। আপনি যদি এফোর্ট না দেন, আপনি যদি পড়াশোনা না করেন, আপনি যদি সিস্টেমের সাথে পরিচিত না হন, আপনি যদি প্র্যাকটিস না করেন, Duolingo official ওয়েবসাইটে যদি আপনি না যান, সেক্ষেত্রে তো আর সার্টিফিকেট পাওয়া পসিবল না। Now it's up to you, if it's necessary then go for it. যদি আপনার এটা প্রয়োজন হয় তাহলে এটা পিছনে যান এবং আপনি পারবেন। আপনার সম্পূর্ণ সহযোগিতার জন্য আমি আছি, আমাদের টিম আছে, ইনশাল্লাহ আমরা আপনার পাশে থাকবো। Duolingo সহজ যদি আপনি সঠিক নিয়ম কানুন জেনে সঠিক ওয়েতে প্র্যাকটিস করেন, সঠিকভাবে চেষ্টা করেন। না জেনে যতই প্র্যাকটিস করেন সেটা দিয়ে কিন্তু কাজ হবে না। যেমন প্লায়ার্স দিয়ে কখনো কিন্তু নাট খোলা যায় না, যেটাকে আমরা নর্মালি প্লাস বলি, এটা দিয়ে কখনো নাট খোলা যায় না। ঠিক তেমনি স্ক্রু ড্রাইভার দিয়ে কখনো তার কাটা যায় না। স্ক্রু ড্রাইভার দিয়ে হচ্ছে আমরা নাট খুলতে পারি, আর প্লায়ার্স দিয়ে হচ্ছে আমরা তার কাটতে পারি। যার যার কাজ তাকে দিয়েই করাতে হবে। সুতরাং আপনাকে ঠিক এটার যে সঠিক ওয়ে, সেই ওয়েতে চেষ্টা করতে হবে। আদারওয়াইজ আপনি যত চেষ্টাই করেন কাজ হবে না। সো I hope আপনারা বিষয়টা সঠিকভাবে বোঝার চেষ্টা করবেন এবং সঠিকভাবে প্র্যাকটিস করবেন। আমাদের যে ভিডিওগুলো আছে আমাদের প্লেলিস্ট থেকে সেগুলো দেখুন, কোথাও কোনো প্রবলেম হলে আমাদেরকে কমেন্টে জানান, আমরা চেষ্টা করবো আপনাদের পাশে থাকার জন্য। এবং কোথাও কোনো ভুলভ্রান্তি থাকলে সেটাও আমাদেরকে জানাবেন। আমরাও মানুষ, মানুষ মাত্রই ভুল, আমরা চেষ্টা করছি সেগুলোকে শোধরাবার জন্য এবং সেগুলোকে যত তাড়াতাড়ি সম্ভব এগুলোকে ফিল আপ করার জন্য আমাদের পক্ষ থেকে সর্বোচ্চ। We are just one comment away from you guys. আপনাদের থেকে জাস্ট একটা কমেন্টের দূরত্বে আছি। আপনাদের যা যা প্রয়োজন প্লিজ কমেন্ট আস, আমরা চেষ্টা করবো আপনাদের পাশে থাকার জন্য এবং সবগুলো বিষয় ক্লিয়ার করে দেওয়ার জন্য। যাই হোক, এতক্ষণ সাথে ছিলেন তার জন্য অনেক এবং অনেক ধন্যবাদ। এই ধরনের আরো অনেক ইনফরমেটিভ লেসন পাওয়ার জন্য দয়া করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকতে।